শুভ Rath Yatra. সকল বন্ধুবাসী এবং ভক্তগণকে জানাই শুভ Rath Yatra. এটি আমাদের গ্রামে দশতম Rath Yatra পূর্ণ হলো। আপনাদের আশীর্বাদে একটু একটু করে এই ছোট্ট যাত্রাটাকে আমরা বড় করে চলেছি, শুধুমাত্র আপনাদের আশীর্বাদে। আমাদের এই রথযাত্রায় নানান জায়গা থেকে নানান ভক্তগণ এসেছেন এবং আনন্দ উল্লাসে মতহারা হয়ে শ্রী জগন্নাথ প্রভুকে আমরা শ্রীকৃষ্ণ প্রভুর বাড়ি ঘুরতে নিয়ে যাচ্ছি সাত দিনের জন্য। সাত দিন পর সকল ভক্তগণ মিলে আবার আমরা নিয়ে আসবো। চলুন এবার ভক্তগণের নৃত্য এবং সঙ্গীত শ্রবণ করাই আপনাদেরকে। আপনারা ভক্তদের নৃত্য দর্শন করলেন, এবার ভক্তদের কণ্ঠে হরির নাম শ্রবণ করুন। ভক্তদের নৃত্য এবং হরির নাম সুর আপনাদের কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন। এর মাঝে আমি একটা কথা বলতে চাই, যারা হরি নামের ভক্ত তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অন করে দিবেন, তাহলে পরবর্তীকালের এই সুন্দর সুন্দর কীর্তনগুলো এবং সুন্দর সুন্দর ভিডিও সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। দেখেছেন শয়ে শয়ে ভক্তগণ এই যাত্রায় আগমন হয়েছে। হরিনাম কৃষ্ণ নাম কি মধুর, শয়ে শয়ে ভক্তগণ এই যাত্রায় আগমন হয়েছে শুধুমাত্র হরিনাম কৃষ্ণ নাম সুরে। আজ আমাদের জগন্নাথ প্রভুর অনেক খুশির দিন, কারণ বহুদিন পর শ্রীকৃষ্ণ প্রভুর বাড়ি ঘুরতে যাচ্ছেন তিনি। সাত দিন পর আবার আমরা সকল ভক্তগণ গিয়ে শ্রী জগন্নাথ প্রভুকে নিয়ে আসব। শ্রী জগন্নাথ প্রভুকে শ্রীকৃষ্ণ প্রভুর বাড়ি আমরা নিয়ে চলে এসেছি। সকল ভক্তগণ নেচে গিয়ে ক্লান্ত হয়ে গিয়েছে, তাই এখানে আমাদের শ্রীকৃষ্ণর ভক্তগণের বাড়িতে আমাদের সকল ভক্তদের জন্য নরনারায়ণ সেবা এবং খিচুড়ি প্রসাদ আমাদেরকে এখানে বিতরণ করা হচ্ছে।
সকল ভক্তগণ আমরা প্রসাদ এখানে গ্রহণ করলাম। শ্রীকৃষ্ণ প্রভুর ভক্তগণেরা সকলেই আমাদেরকে খুব সুন্দরভাবে অতিথি আপ্যায়ন করলো এবং দেখতেই পাচ্ছেন আমাদের ভক্তগণেরা সকলেই ক্লান্ত হয়ে গিয়েছে, তাই এখানে সকল ভক্তগণ প্রসাদ গ্রহণ করলো। কিছু কিছু ভক্তগণ দেখতে পাচ্ছেন এখনও নৃত্য করেই যাচ্ছে। মানে কি আর বলবো, এই হরিনাম এত মধুর, শুনে যদি নাচ না করি তো শরীরটা হালকাই হয় না। আমাদের সকল ভক্তগণেদের প্রসাদ এবং ভোগ গ্রহণ করা হয়ে গেছে। এবার আপনাদেরকে আমাদের ভক্তদের অসাধারণ সুন্দর নৃত্য আপনাদেরকে দেখাবো। আপনারা প্লিজ ওদের নৃত্যটা দেখুন এবং কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। খুব সুন্দর, অসাধারণ।
দেখলেন আমাদের ভক্তগণের কি অসাধারণ নৃত্য, অনেক সুন্দর নৃত্য করেছে তারা। সো আপনাদেরকে কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অন করে দেবেন। সো ধন্যবাদ। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও।